মায়া এমনই জিনিস, কি বলবো, সব কিছুতেই কিন্তু মায়া চলে আসে। চোখের জল এমনই জিনিস যে আবেগটা কখনো তোমার বুঝতে চাইবে না, যতই তুমি চোখের জল ফেলে এখানে কান্নাকাটি করো কিনা, ঠিক আছে? একটা বাচ্চা বলে কাউকে ইগনোর, মানে ওই বাচ্চা বলে আপনি ওকে ইগনোর করে চলে যাচ্ছেন, সেটাও কিন্তু নয় কিন্তু ম্যাডাম, বুঝতে পারলেন তো? কথাটা হচ্ছে যে আজকে বাবলি ম্যাডামকে নিয়ে কিছু বলবো এবং ম্যাডাম বলছিল না যে বাচ্চা ছেলে, ওই বাচ্চা ছেলেটাকে নিয়েই বলবো কিছু, ঠিক আছে? ও তো বাচ্চা করছি, হ্যাঁ, কিছু জানে না, বাচ্চা একদম নিকু ছেলে। তো কথা হচ্ছে যে এই বাচ্চাটা যখন বড় আকার ধারণ করবে না, আমরা না সবসময় মানে রূপের পেছনে এবং হচ্ছে ওটা কচি বাচ্চা একটা এরকম মনে করি, কেননা আমাদের ভেতরে তো মমতা বলে কিছু আছে, আবেগ বলে কিছু আছে, বিবেক বলেও কিছু আছে। তো সেইগুলো কিন্তু আমরা তখন নিজেদেরকে ওই বাচ্চা আছে আমারও ঘরে, এটা ভাবলে কিন্তু হবে না ম্যাডাম, ঠিক আছে? এটা কিন্তু ভাবলে হবে না। আপনি যদি বলেন যে বাচ্চা ও, তাহলে কিন্তু ভুল করবেন। এই বাচ্চাই আপনাকে বাজারে বিক্রি করে দিতে পারে। এই বাচ্চাই কিন্তু পারে আপনাকে চোখের জল নাকের জল এক করে দিতে। এই বাচ্চাই সেদিনকে কেরামতিটা দেখিয়ে দিয়েছিল, এই বাচ্চাই আপনাকে মুখের বলতিটা বন্ধ করে দিচ্ছিল এবং এই বাচ্চাই আপনাকে মুখ বন্ধ করিয়ে আপনার ওপরে এই ঘাড়ের ওপরে চেপে আপনাকেই বধ করতে যাচ্ছিল। এই বাচ্চা অনেক কিছু পারে, ঠিক আছে? এই বাচ্চাকে বাচ্চা মনে করবেন না ম্যাডাম, এই বাচ্চা কিন্তু অনেক কিছু করতে পারে যেগুলো আপনার ধারণারও বাইরে। এই বাচ্চাকে কখনো ওরকম বলবেন না এই বাচ্চা ছেলে আরে কি করতে পারে। আজকাল তো বাচ্চারাই করতে পারে সবকিছু, আপনি তো জানেন রাজনীতিতেও তাই, কিন্তু বাচ্চা কিন্তু মনে করবেন না কাউকে যে এই বাচ্চা কিছু করতে পারবে না। ওই বাচ্চাটাকেও আপনাকে ধরতে হবে, ওইটুকু বাচ্চাও কিছু করতে পারে। আজকালকার মোবাইলের যুগ, ইন্টারনেটের যুগ, সমস্ত কিছু করতে পারে। একটা বাচ্চা একটা কপালে ঢাই করে মেরে দিয়ে চলে যাচ্ছে ম্যাডাম, এটা দেখা ম্যাডাম, আমিও দেখছি, ঠিক আছে? কেননা একটা বাচ্চা ছেলে, 16 বছরের বাচ্চা ছেলে ঢ্যাক করে মেরে দিয়ে চলে গেল। কে বাচ্চা ছেলে মেরে দিয়ে চলে গেল। ঠিক করে মনে হয় চেনটা খুলে পেশাবও করতে যায় না, দেখে মনে হয়, বুঝতে পারলেন ম্যাডাম? দেখে মনে হয় এটা বাচ্চা, কিন্তু এই বাচ্চার পেছনে অনেক কিছু লুকিয়ে আছে। তো বাচ্চাকে কখনো বাচ্চা বলে আপনি ইগনোর করবেন না। ওই বাচ্চাটাই কিন্তু আপনাকে বললাম না, ধরে বলবে তোর এবার হবে। এটা কিন্তু মেন কথা। আছো তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো পাঠাকে হচ্ছে আমাদের বাবলি ম্যাডাম বাচ্চা ভাবছে, আর কালকে ম্যাডামের কান্না দেখে খুবই খারাপ লাগছিল, আমারও খারাপ লাগছিল। একটা মা কখন কাঁদে, যখন মায়ের এই যে শক্ত মনটা না, বিশেষ করে আপনাকে আপনার চেয়ারে বসে সেই ভাঙা টিনের কি বলেন কুড়ে কুড়ে ঘরে না কুড়ে ঘরে বলেন আপনি আপনার ঘরটাকে, সেই কুড়ে ঘরে বসে আপনি কখনোই সেই চেয়ারটাই বসে কখনোই কাঁদবেন না ম্যাডাম। এটা আপনার সোশ্যাল, আপনি সোশ্যালে পুরো মানুষকে কি দিচ্ছেন বার্তা? আপনি নিজেই বলেন যে সবাইকে ভালো বার্তা দিতে। আপনি যদি আপনার আবেগটা দেখিয়ে দিয়েছেন, এই চোখের জলটা ফেলা দেখিয়ে দিয়েছেন, হ্যাঁ আমাদের তো ভেতরটা কেঁদে ওঠে যখন আমরা কাউকে কোনো কিছু প্রকাশ না করতে পারি না, তখন কিন্তু এই অশ্রুটা কিন্তু আমাদের প্রকাশ করিয়ে দেয় যে না আমরা ভেতর থেকে দুঃখিত আছি। কিন্তু স্ট্রং থাকুন ম্যাডাম, নিজেকে যেমনি স্ট্রং করে রেখেছেন সেইভাবে থাকুন। হ্যাঁ আমি জানি, বুঝতে পারছি আপনার কিছু কিছু জিনিসগুলো আমি বুঝতে পারি, তো আপনি যেই ওই যে মানুষের দুর্গার রূপ দেখতে চায়, কালীর রূপ দেখতে চায়, আর কালী দুর্গার রূপ দেখালে না আপনি কখনো না নিচু হতে পারবেন না। আর আপনি যখনই আপনার চোখের জলটা দেখিয়ে দেবেন, আপনাকে সবাই বাজে বাজে কথা করবে এবং বাজে বাজে কথাও বলবে। কেন বলেন তো ম্যাডাম? বললাম না যে চোখের জল এমনই জিনিস যে সেটা একমাত্র বালিশ জানবে, আর কাউকেই নয়। এইটা দিয়ে যদি কেউ যদি জেনে ফেলে যে আপনার চোখের জলটা কিসের জন্য পড়ছে, তাহলে কিন্তু আপনাকে অ্যাটাক করতে সুবিধা হবে ম্যাডাম। আপনি দেখেছেন যে দিনের পর দিন দিনের পর দিন আপনাকে অ্যাটাক করে চলে যাচ্ছিল। সামান্য কার বিষয় নিয়ে কথা বলছিলেন? হ্যাঁ, ঝিমির বিষয়টা নিয়ে কথা বলছিলেন, তার জন্য আপনাকে কটাক্ষ করে অনেক কথা বলেছে। আপনি আপনার ভাই, আপনার দাদা, আপনার হচ্ছে ভাইয়ের ফ্যামিলি, এই যে কথাগুলো বলছেন না, দিদি দিদি কখন বলা যায় ম্যাডাম? আমরা দিদিকেও দিদি বলি, মমতা ব্যানার্জিকেও সবাই আমরা দিদি বলে ডাকি। তাই বলে এই নয় যে দিদির কাছে আমরা ওই ধরনের প্রশ্নগুলো করতে পারি না ম্যাডাম, কখনোই না। চেয়ারটাকে সম্মান দিতে হবে ম্যাডাম, ঠিক আছে? সেই জন্য আপনাকেও সম্মান দেওয়া উচিত ছিল সেদিনকে পাঠার। আর আপনি কালকে যখন লাইভে বসে বলছিলেন, আমি সত্যি খুব খারাপ যারা এই ধরনের কথাগুলো বলেছো যে সিঁদুর পরা নিয়ে, সিঁদুর পরা নিয়ে কেউ কোনোদিনই বলাটা উচিত নয়। তাহলে সে মনে হয় সিঁদুরের ধর্মটাই, মানে সিঁদুরের ধর্ম বলছি, সরি ধর্ম নয়, সিঁদুরের মর্মটা হয়তো বুঝতে পারে না, তার জন্য কিন্তু সিঁদুর নিয়ে আপনাকে কথা বলেছে। আচ্ছা, যার যার ট্যালি, তাই তো? কেউ গেঞ্জি পরে টাইট করে চলে যাচ্ছে, কেউ সিঁদুর অনেকটা বড় করছে। আমাদের হচ্ছে গায়িকা, হ্যাঁ, আমাদের গায়িকা এত বড় টিপ করতো এবং ক লিখতো। তাহলে যে যার ট্যালেন্ট। আমাদের বাপিদা সোনার মালা পরে, সে সোনা ভালোবাসতো বলে মোটা মোটা চেন করে সোনার মালা পরতো। তাহলে এইগুলো কিন্তু ভারী অন্যায় যে এইগুলো বলাটা। সবাই কিন্তু কেয়ামাসি নয়, কিন্তু সবাই কিন্তু কেয়ামাসি নয় যে আজকে ব্রা দেখালো, কালকে প্যান্টি দেখালো, পরশুদিন হচ্ছে নাইটি দেখিয়ে তারপরের দিন আবার একটা ছোট নিজের ছেলের থেকেও ছোট একটা বাচ্চাকে বিয়ে করে নিল। এটা নয় কিন্তু। সিঁদুর সবাই পরে, কেউ বেশি পরে, কেউ কম পরে, সবাই কিন্তু পতিতার মতো, মানে কিমার মতো কিন্তু হতে পারবে না। ওই যে দেখায় না ও সতীত্বটা, সতী ও নিজেকে দেখায়, কিন্তু ও কি সতী? ও কি সতী? কি সতী না তো? তাহলে সিঁদুর নিজের নিজের ব্যক্তিগত জীবনের একটা ইয়ে পার্ট। আমি আজকে সিঁদুর না পরেই থাকতে পারি, আমি বেশিরভাগ সিঁদুরটা পরি না, দেখেছো আমি কোথায় পড়েছি? এই জিনিসটা কিন্তু মারাত্মক জিনিস, আমি পড়ি, কিন্তু ওই যে বললাম এখানটায় থেকে চুলি উঠে গেছিলো পড়তে পড়তে, তো ডাক্তারে বারণ করেছিল যে সিঁদুরটা খুব মানে বুঝে শুনে পড়বেন, একটুকুনি পরে নিলেন হয়ে গেল। তো সেটাই আর কি। আমি অ্যালোভেরা জেল দিয়ে সিঁদুর গুলে পড়তাম, তোমরা চিন্তা করতে পারবে না, অ্যালোভেরা জেলটাকে গুলে, ওই অ্যালোভেরা জেল দিয়ে সিঁদুর গুলে তারপর কিন্তু পড়তাম। তো সেক্ষেত্রে কিন্তু অনেক কিছু ব্যাপার আছে যাতে ইনফেকশনটা না হয় আর হচ্ছে চুলকুনিটা না হয়। আমার কিন্তু চুলকুনি উঠে যায়, এই সিঁদুরটা পরেছি তো, আমাকে রাত্রেবেলায় যখন আমি শোবো তখন কিন্তু আমাকে মানে যখন ফেস ওয়াশ করবো একটু আধটু থাকবে থাকবে, বাদ বাকিটা আমি স্নান করার টাইমে উঠিয়ে দেবো। এরকম আমাদের নিত্যদিনের এটা জিনিস, আমরা নিত্যদিন পড়তেই পারি, এটা নিত্যদিন আমাদের পড়তেই হয়, ঠিক আছে, আমার পড়তেই হবে, কেননা আমরা সধবা বলে কথা। এগুলো কিন্তু সবাই কিন্তু মর্মটা বোঝে না, যেমনি নিজের কাছে নিজের ট্যালেন্টটা নিজের কাছে সবাই কিন্তু বজায় করে রাখে, এটা কিন্তু আমি বলতে পারি। যেই বলুক, যেই বলে থাকুক ভুল বলেছে, যেই বলে থাকুক কথাটা ভুল বলেছে, অতিরিক্ত মারাত্মক ভুল বলেছে। আর ম্যাডামকে বলবো, বাচ্চা ছেলে কখনোই মানে ইগনোর করে চলে যাবেন না, ওই বাচ্চাই আপনাকে নাকে দড়ি দিয়ে ওই কোর্টে টান মারছে, কেস করছে আপনার নামে। ওই বাচ্চাই কিন্তু দুটো মেয়ের জীবন নষ্ট করেছে, ওই বাচ্চাই কিন্তু ওর হচ্ছে মানে প্ল্যানিং প্লটিং করে অনেক কিছু হচ্ছে করতে থাকে, বুঝলেন? ওই বাচ্চাকে বাচ্চা মনে করবেন না, ও না কঠিন শিয়ানা বাচ্চা। যেহেতু বাচ্চাকে বাচ্চা মনে করবেন না, একটা মানে বাচ্চা ছুচকো কতটা হতে পারে আপনার নিজের মায়া দিয়ে আপনি কিছুক্ষণ পরে দেখবেন যে ওই বাচ্চা আপনাকে মানে পকেট খালি করে দিয়ে চলে গেছেন। বিশাল হারামি, বিশাল হারামি। কার জন্য কাঁদছিলেন ম্যাডাম? কাঁদবেন না। আপনি যেই চেয়ারে বসে আছেন সেই চেয়ারটা আপনার কিন্তু বিশাল ভাইটাল একটা চেয়ার। সেই চেয়ারটায় বসলে কখনো চোখের জল ফেলবেন না প্লিজ। কেননা এই চোখের জলটা ফেললে কিন্তু আবেগ যদি দেখিয়ে দেন আপনি, তার মানে আপনি ফেসে গেলেন। মানে একবার যদি আবেগটা আপনি দেখিয়ে দেন, আপনি টাকা নেন, অনেক টাকার কথাও বলছে, আপনি হচ্ছে কফি খেয়ে এসছেন তার জন্য কিন্তু আপনাকে বলছে, আপনি হচ্ছে বাচ্চা ছেলে বলে ওই যে পাঠাকে মানে ই করছেন, বাচ্চা ছেলে বলবেন না, ওটা বাচ্চা না, হারাম জাদা এক নম্বরে, বুঝেছেন? হারাম জাদা। কেননা ওর স্বভাবই তাই, ঠিক আছে? ওর স্বভাবই তাই, শয়তানের নাজির একটা, যে নিজের মায়ের কথা শোনে না, নিজে ওইটুকুনো বাচ্চা বলছেন না, আমরা 2 বছর আগে ওকে দেখেছি মদের গ্লাস হাতে করে অন লাইভে সিগারেট ফুঁকতে ফুঁকতে মদের গ্লাস নিয়ে হচ্ছে লাইভ করেছে, এমন অনেক রকম কথা আছে ম্যাডাম। একটু হয়তো ওইগুলো হয়তো প্রাইভেট করে দিয়েছে, ওই জন্য হয়তো আপনি বুঝতে পারছেন না, কিন্তু অনেক কিছু আমরা দেখেছি, হ্যাঁ, এই ইউটিউবে অনেক কিছু দেখেছি বলেই আপনাকে বলছি, বাচ্চা বলে আপনি ওকে ছেড়ে দিবেন না, ও কঠিন চালাক, কঠিন চালাক। কন্টেন্টের জন্য ও কুছ ভি করতে পারে ম্যাডাম, কুছ ভি। কন্টেন্টের জন্য নিজে দুই দুটো বিয়ে করেছে, কন্টেন্টের জন্য রিমিকে ইউজ করে গেছে, সব সময়ের জন্য, সব সময়ের জন্য। ও কন্টেন্ট ছাড়া কাউকে বোঝে না, বুঝতে পারলেন? এতটাই বদমাস জানোয়ার ছোট লোক একটা। হ্যাঁ, ওর ফ্যামিলিটা পুরোটাই এইরকম, পুরো ফ্যামিলির লোকই এইরকম। দেখলেন তো পরের দিন ওর মাসি কি করে আপনার হচ্ছে মানে উল্টাপাল্টা বলতে লেগে গেল। এরকমই বলে। একদিন রিমি একটা ডান্স করেছিল, একটা ডান্সে নাচছিল, ও বলছে বাইজি বাড়ির মেয়েরা যেমনি করে নাচে সেই রকম করে নাচার কথাটা বলছিল, বুঝতে পারলেন ম্যাডাম? এইরকমই ও, ওর ফ্যামিলিকে আপনি চিনেন না, আমরা চিনে গেছি এই 3টে বছর ধরে, মানে 2টো বছর ধরে ভালো চিনে গেছি। হ্যাঁ, যেহেতু প্রথমে কিন্তু ওর ঘরে হয়ে আমরা কথা বলতাম, যখন ওর দোষগুলো দেখেছি তারপর থেকে না সত্যি কথা বলতে ঘৃণা লাগে, ঘৃণা। হ্যাঁ, সত্যি কথাই। চলেন সবাইকে, চলো সবাইকে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পাঠার ভিডিওটা দেখা হয়নি, তাই পাঠার ভিডিও নিয়ে আমি এখনও কিছু বলতে পারছি না। পাঠার ভিডিওটা দেখবো, তারপর বলবো। পাঠা তো বলেছে, হ্যাঁ আমি ভয়ে কিন্তু, মানে টাইটেলে বলেছে, এই থাম্বনেলে বলেছে যে ভয়ে কিন্তু আমি প্রাইভেট করিনি ভিডিও। ও ভয় পায় না ম্যাডাম, ও ভয় পায় না। এতদিন কোথায় ছিল সেই মানুষগুলো, কোথায় ছিল যেই মানুষগুলোকে তুই ধরে ধরে লাইভে নিয়ে এসে বলা করাচ্ছিলি? হুম হুম বলছিলি না পোদ লাল করে দিবি, বলছিলি না যে সোনাগাছির ওই মহিলাদেরকে, সোনাগাছির মানুষগুলো যদি আজকে না থাকতো তাহলে হয়তো অনেক কিছু হয়ে যেতে পারতো। এখন তো ওই যে পতিতার মতো ওই রকম সোনাগাছির মাল তো, সোনাগাছির মাল তো বলা যাবে না, ও তো পতিতাবৃত্তি করে ঘরে বসে বসে, ঠিক আছে, পতিতাবৃত্তি করে ঘরে বসে বসে, ভাবা যায়? আসলে মানুষ কত কিছু ভুলে যায়। কিন্তু বলবো ম্যাডাম সত্যি সাবধান, নিজের চেয়ারটাকে কখনো অপমান করবেন না, কারণ ওই কাঁদছেন বলেই কিন্তু অপমানটা হয়ে যাচ্ছেন। নিজের চেয়ারটাকে সম্মান করুন, আমরাও সম্মান দিই আপনাকে, আপনার চেয়ার এবং আপনাকে ভালো করে আমরা সম্মান দিই। কেননা আপনার এই যে পেছনের লোগোটা একটা মানুষকে কখন সম্মান দেয় জানেন? যখন সেই জায়গাটায় তার স্থান আছে। আপনি আমার বাড়িতে খাচ্ছেন দাচ্ছেন, নিজের রিলেটিভ হিসাবে চলছেন, তখন কিন্তু মানুষ কিন্তু অতটাই করবে না। যখন আপনি চেয়ারে বসবেন না, আপনার শোয়ের দামটাও অনেক। তো সাবধান ম্যাডাম, এইগুলো থেকে মানে দূরে থাকবেন, বুঝতে পারলেন? বিশেষ করে এই আবেগটা থেকে। আবেগ মানুষের থাকে, তাই বলে এই নয় সোশ্যালে সবার সামনে দেখাতে হবে। হ্যাঁ, কিছু কিছু জিনিস আমরা হয়তো বলতে পারি না, তখন হয়তো কেঁদে ফেলি। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে অনেকেই বলেছে যে বাবলিদি দেখো লাইভটা, সত্যি আমি দেখেছি, একদম 4:30 পর্যন্ত দেখেছি। অনেকেই বলছে না যে লাইভ করে কি হচ্ছে, সত্যি কথা বলতে এইগুলো যদি লাইভ না করতো, এইগুলো যদি লাইভ না করে বলতো, তাহলে হয়তো অনেক কিছু হয়ে যেতে পারতো। এবং দেখো আজকে লাইভ করেছে বলেই কিন্তু কেউ হিলাতে পারছে না ম্যাডামকে, কিন্তু যদি লাইভ না করে বলতো, হ্যাঁ কালকে একজন বলেছে সব কিছু লাইভে ক্লিয়ার করবেন না ম্যাডাম, যেগুলো বলার দরকার সেগুলো বলবেন, যেগুলো রেখে দেওয়ার দরকার সেই জায়গাতে দিবেন, বুঝতে পারলেন? তো লাইভে সব কিছু একদম ক্লিয়ার করে বলে দিলাম তা নয় কিন্তু ম্যাডাম, জিনিসটা সেই জায়গাটাতেও একটু মানে দিতে হবে তো, মেন জায়গায় যেটা আপনি করবেন কাজগুলো, ঠিক আছে, সেগুলো কিন্তু সেই জায়গাটায় প্রমাণ দিতে হবে। এই নয় কি যে এখানে দিতে হবে, এখানে কে জনগণও আছে, জনগণ শুধু মুখের কথাতে, আপনার মুখের কথাতে আপনাকেই প্রশ্ন করবে, বুঝতে পারলেন? তো সেটাই হচ্ছে কথা। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। চলো টাটা।